এই যে দেখতেছেন যে আমাদের এক একটা মুরগির সাইজ মার্শাল অনেক সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নিয়ে আসলাম আমাদের ছোট্ট ব্রয়লার মুরগির একটা প্রজেক্টে। ছোট্ট একটা ঘর করছি আমরা ব্রয়লার মুরগি চাষের জন্য। তো এর আগে আমি প্রজেক্টের কিছু কিছু অংশ দেখাইছিলাম যে কি কি নিয়ে কাজ করছি, তার মধ্যে ব্রয়লার মুরগিটা ছিল একটা বিশেষ একটা অংশ ছিল আমাদের। তো আমি ব্রয়লার মুরগি বিষয়ে আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। আমাদের ঘরটা কিন্তু অনেক ছোট একটা ঘর। ঘরের হয়তো ভিডিও আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাই নাই। আমাদের এখানে বিরাশি পিস ব্রয়লার মুরগি আমরা আনছিলাম, যেহেতু জায়গাটা ছোট ছিল একশো আনতে পারি নাই। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগির বয়স মাত্র চোদ্দ দিন। মুরগির সাইজ মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে। এই যে দেখতেছেন যে আমাদের এক একটা মুরগির সাইজ মার্শাল্লাহ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত তেমন কোনো রোগ ব্যাধি আমরা এখানে দেখতে পাই নাই। সঠিক নিয়মে আমরা পরিচর্যা করার চেষ্টা করতেছি। ভ্যাকসিনটা আমরা সঠিক সময় দিয়ে দিয়েছি। আজকে যেহেতু চোদ্দ দিন, আমরা একুশ দিনের মধ্যে আর একটা ভ্যাকসিন দিব। আমরা শুধু একে ফিট খাওয়াচ্ছি আর সাদা পানি দিচ্ছি। যেহেতু ছোট্ট প্রজেক্ট, ছোট্ট পরিসর নিয়ে কাজ করতেছি, এত আপার লেভেলের কোনো অ্যান্টিবায়োটিক বা মেডিসিন আমরা এখানে কিছু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ব্যবহার করি নাই। আমরা চেষ্টা করতেছি এটা প্রপার একটা পরিচর্যা করার জন্য, যাতে ঠান্ডা কোনো মতেই না লাগে সেদিকে খেয়াল রাখার চেষ্টা করতেছি। তার জন্য দেখেন আমরা এটা কিন্তু চট মাচা করা, মাচার উপরে আমরা নীল নেট বিছাই দিয়ে তার মধ্যে আমরা ধানের তুষ ব্যবহার করছি, তুষ দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো আছে। এতে কি হচ্ছে, আমাদের পাখিগুলো মানে আমাদের ব্রয়লার মুরগিগুলোর নিচে থেকে ঠান্ডাটা আসতেছে না। আরও এক সপ্তাহ দশ দিন হয়তো এইভাবে রাখবো, তারপর আমরা সরাসরি এটাকে চড়াটির উপরে ছেড়ে দিব। আমার এখানে একাশিটা মুরগির জন্য আমি দুইটা পানির পাত্র, পাঁচ লিটার দুইটা পানির পাত্র ব্যবহার করছি আর দুইটা বড় খাওয়ার পাত্র ব্যবহার করছি। ব্রয়লার মুরগিটা চাষ করতে এসে আমাদের যতটুকু আমরা বুঝলাম, যদি মুরগিগুলো ফাঁকা ফাঁকা থাকে, অর্থাৎ বেশি জায়গায় অল্প মুরগি থাকে, খাবার পাত্র পানির পাত্র বেশি থাকে, তাহলে এদের গ্রোথটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে। এর জন্য বেশি ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এগুলো খাওয়ানোর আমি মনে করি এখন পর্যন্ত প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ এ বিষয়ে আমরা একেবারে বিগিনার, প্রথম করতেছি। এখন জানি না সামনে কি আছে, বাকিটা আল্লাহ পাকের উপর ভরসা রেখে আমরা ইনশাআল্লাহ কাজ করতেছি। আর এখন দুপুর টাইম, প্রচন্ড গরম পড়তেছে, দেখতেছেন যে আমাদের মুরগিগুলো হাঁপাচ্ছে, এদেরকে আমরা বেশি ডিস্টার্ব করতে পারবো না। পাশে আমরা অলরেডি ফ্যান দিয়ে দিয়েছি একটা, ফ্যান তো মোটামুটি সারাদিন বাতাস দিবে। তো যারা ব্রয়লার মুরগি চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তারা চেষ্টা করবে একটু ছায়াযুক্ত জায়গায় ঘরটা করার জন্য। এতে কি হবে, গরমটা কম লাগবে। গরমে কিন্তু ব্রয়লার মুরগি স্টক করার সম্ভাবনা থাকে, অনেক মুরগি মারা যায়, অনেকের খামারে আমরা দেখছি। তো আর সবসময় বাতাসের ব্যবস্থা তো রাখবেন। এই ছিল মোটামুটি আপডেট। আমরা সারাদিনে দুইবার পানি দিয়ে থাকি আর খাবারটাও দুইবার দিয়ে থাকি, অর্থাৎ সকালে একবার দিই আর সন্ধ্যায় একবার দিই। এই সাইডে রোদ আসতেছে এখন, রোদ আসার কারণে ওরা কিন্তু রোদের মধ্যে, কারণ এখানে প্রচন্ড গরম, ওরা একেবারে সাইডে চলে গেছে, ওরা রোদ সহ্যই করতে পারে না। এরা খুবই মানে খুব সেন্সিটিভ একটা জিনিস, যারা ব্রয়লার চাষ করেন তারা জানেন।
দেখা যাক এটা থেকে কেমন কি আসে, অবশ্যই আপনাদেরকে আপডেট আমি সবসময় দেওয়ার চেষ্টা করব। সবই যেহেতু ট্রায়াল বেজে চালাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের খামারের যেন আল্লাহ পাক অনেক বরকত দিয়ে থাকে এবং আমাদের খামারের সকল পশু পাখি যেন ভালো থাকে, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর নিয়মিত ইনফরমেটিভ অনেক ধরনের আপডেট আমি আপনাদেরকে দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।